নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি দুর্দান্ত স্বাদের এক রেসিপি, ভেটকি মাছের তেল ঝাল। এই ভেটকি মাছের তেল ঝাল গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে। আশা করছি তোমাদের সকলের এই রেসিপিটা ভালো লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 6 টুকরো ভেটকি মাছ। পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এবারে হাত দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে ভেটকি মাছের গায়ে নুন হলুদ মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসবো 10 মিনিট পর। 10 মিনিট পর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব যাতে মাছগুলো লেগে না যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিটা আমি সর্ষের তেলেই করব। তেলটাকেও বেশ ভালো করে গরম করে নিয়ে এবারে আমি একে একে মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। আঁচটাকে মিডিয়ামে রেখেই মাছগুলো আমি ভেজে নেব। একে একে মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। সব মাছের টুকরোগুলো একসঙ্গে দেব না। আমি প্রথমে 3 টুকরো মাছ দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আমি অন্য পিঠ ভেজে নেব। সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিয়েছি। ঠিক একই রকমভাবে বাকি মাছের টুকরোগুলোকেও আমি ভেজে নেব। তো বাকি মাছের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে ভেজে তুলে নিয়েছি। সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু। আমি 4টে মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম। এবারে আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। তোমরা যে যেমন আলু খেতে পছন্দ করো সেই হিসাবে কম বা বেশি দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। বেশ ভালো করে হাই ফ্লেমে আমি আলুগুলোকে ভেজে এবারে একটা পাত্রে তুলে নেব। এই রেসিপিটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আশা করি তোমরা এভাবে বাড়িতে ট্রাই করবে আর তোমাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আলু ভেজে তুলে নিয়ে সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি 1/4 স্পুন গোটা জিরে, একটা গ্রেট করে রাখা মাঝারি সাইজের পেঁয়াজ। এবারে 2 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজের কালারগুলো গোল্ডেন কালার চলে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন রসুন বাটা। এবারে 2 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে রসুন আর পেঁয়াজকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলে এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেব সামান্য একটু জল।
জল দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে মশলা কষালে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর মশলা পুড়ে গেলে রান্নার স্বাদ কিন্তু একদমই ভালো হয় না। এখন দিয়ে দিচ্ছি একটা গ্রেট করে রাখা টমেটো। আমি একটা মাঝারি সাইজের টমেটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। বেশ ভালো করে মশলার সঙ্গে টমেটোটাকে কষিয়ে নেব। আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। ভালো করে নাড়তে চাড়তে মশলা কিন্তু আমার প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। আমি 150 গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে টক দই দিলে কিন্তু ভীষণ সুস্বাদু হবে খেতে। টক দইটা কখনোই স্কিপ করা যাবে না, টক দইটা অবশ্যই এই রেসিপিতে ব্যবহার করতে হবে। এবারে লো ফ্লেমে আমি একটু মশলার সঙ্গে টক দইকে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি আর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলু। সমস্ত আলুর টুকরোগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি খুব ভালো করে মশলার সঙ্গে আলুকে কষিয়ে নেব, যাতে আলু আর মশলা খুব ভালো করে মিশে যায়। ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি, তো 2 কাপ মতো আমি গরম জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, যেহেতু এই রেসিপিটা তেল ঝাল, তাই জলের পরিমাণটা একটু কম দিতে হবে। জল দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে হাই ফ্লেমে ঝোলটা ফুটতে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছের টুকরোগুলো দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 7 থেকে 8 মিনিট সময় ধরে আমি রান্না করে নেব, যাতে আলুগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায় আর মাছগুলোও বেশ সফট হয়ে আসে। ফিরে আসছি 7 থেকে 8 মিনিট পর। ঢাকা তুলে নিচ্ছি। আলুগুলো খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 1/4 স্পুন গরম মশলা। খুব সামান্যই গরম মশলা ব্যবহার করেছি। এবারে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পর।
তো বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসছে আর খুব সুন্দর একটা স্মেল হচ্ছে। তো এই পদ্ধতিতে তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি সবার ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।